তো এই যে একটু বাজারে আসলাম, একটা ভেটকি মাছ নিয়ে নিলাম। ভেটকিটার ওজন হচ্ছে দু কিলো। কতটা হলো দাদা ভেটকিটা?
দুই কিলো বিয়াল্লিশ গ্রাম।
দু কিলো বিয়াল্লিশ গ্রাম। ভেটকিটা অনেকটাই বড়। তো এই ভেটকি মাছটা নিয়ে নিলাম। এখানে আজকে খুব সুন্দর সুন্দর ভেটকি আছে, বড় বড়, জ্যান্ত ট্যাংরা, চিংড়ি। এই ভেটকিটা আরো বেশি বড়, জ্যান্ত জ্যান্ত ভেটকি, শোল মাছ।
তেলাপিয়া নেবেন বলে বড় সাইজে?
ওই যে আর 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 নিলে এবার বকা দেবে।
না আছে, ট্যাঙ্কির মধ্যে বড় বড় আছে।
দেশি নাকি চাষি?
বসিরহাটের মাঝে আবার দেশি কি, আজীবন বসিরহাটে ব্যবসা করছি, আর সাত বছর আছে,
কই এক পিস দেখাও দেখি কেমন তোমার তেলাপিয়া বড়।
আর সাত বছর আছে। দাম কমই, দুশো চল্লিশ, দুশো টাকা ভালো তেলাপিয়া আছে।
এগুলো দেশি তেলাপিয়া।
এখানেও জ্যান্ত রয়েছে তো, এই যে মোটা মোটা মাছ। না ট্যাঙ্কিতে দিচ্ছি, নিলে পরে ট্যাঙ্কি।
ওগুলো ওগুলো ওটা দেশি নয়, তুমি যেটা দেখাচ্ছ ওটা দেশি নয়, এইগুলো দেশি।
ওটা মেয়ে মাছ। ভাই ট্যাঙ্কি মাছটা তোল তো, এক দেড় কিলো আছে, পছন্দ হলে নেবে বাবু। আচ্ছা মাথা মাথা কতটা, এতটা মাছ লাগবো, এতটা লাগবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প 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 অল্প, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস। তো মাছটা পিস করে নিই,
ঠিক আছে?
ঠিক আছে।
আর একটা করবো লেজা?
হ্যাঁ হ্যাঁ, আর
না করলে মনে ভালো, লেজা যে খাবে একটু বড়ই খাক না, মাছ সস্তা নেই, ঠিক আছে? চারাপোনা একশো পনেরো টাকা কুড়ি টাকা দিয়েছি, কি হবে না?
মাছ বহুত সস্তা।
তুই কটা নিবি?
হেভি সস্তা,
ওইটা ট্যাঙ্কিটা মাছ আমি দাম বলে দিচ্ছি, ছোট তো নাই, তুই বাঁচবি তো, তো কাতলা ফাতলা দিয়ে তোল। ট্যাংরা নশো হাজার সাতশো টাকা কেজি, খাসি আটশো চল্লিশ।
খাসি আটশো চল্লিশ,
হ্যাঁ আবার কি?
খাসির থেকে মাছের দাম বেশি। হ্যাঁ, গামলাটা একটু এদিকে টানো।
আর ভেটকি জমে জম্বের সস্তা,
হ্যাঁ,
এই যে পাঁচশো পাঁচশো কুড়ি টাকা করে দিলাম, পাঁচশো কুড়ি, পাঁচশো টাকা মাছ কেনা, বড় বড় ভেটকি, বড় বড় ভেটকি। না রে ভাই ছশো টাকা হবে না।
বেশি মোটা হয়ে যাচ্ছে, অনেক মোটা হয়ে যাচ্ছে।
এই যে এই যে আবার ভেঙে যাবে বেশি পাতলা করলে, এই ফাটা ফাটা গা সব। যখন কড়াই এই রান্না করবা তুলবে, এইটুকু করতে হবে।
দু কিলো দু কিলোর বেশি মাছ আমার একদিন দুদিন হবে না।
হাতটা ধরবো।
ও মাই গড, পিস করেছে দেখেছো? আমি বলছি যত ছোট মতো তত দেখো কি অবস্থা।
বড় মাছ নিলেই মানে অনেক বেশি
হ্যাঁ, যে তেলাপিয়া নাও, তেলাপিয়ার দাম কম আছে।
ওই দেখো কি দিয়েছে ওর মধ্যে, ওই যে পেট, পেটের ওইটা খাবার।
কি
ইস,
মাছ খেয়েছে, মাছ ও ধুয়ে দেবো কিচ্ছু না। লোটে মাছ খেয়েছে।
তো মাছটা কেটে নিই।
যে বাজার কেমন হয় না।
একটু এই দেশি তেলাপিয়া নিয়ে নেবো, বড় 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 দেশি তেলাপিয়া।
ঠান্ডা যে ভালোই পড়ছিল না, এই যে ঠান্ডা কি বলিস তুমি?
আর একটু নিয়েছি পার্শে মাছ,
এই রাত্রি বারোটায় বেরো না, একটু বাইক ছেড়ে আসো কল্যাণী থেকে সামনে করতে টের পাবো না কেমন লাগে।
একটু পার্শে মাছ নিলাম, ভেটকি মাছ নিলাম একটা, আর নিলাম, আর নেবো তেলাপিয়া।
আমি রেনকোট এসে চেন্ডিতে কেটে বুঝলি তো, খুব ঠান্ডা লাগে, ষাট সত্তর গাড়ি চালাই।
তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বাড়ির দিকে যাই। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি আপনাদের যে কি কিনলাম না কিনলাম। তো আবার দেখা হচ্ছে পরে। আমি বাজার করে বাড়িতে চলে আসলাম, এবার একটু ব্রেকফাস্ট করে নেবো। তো দেখুন আজকে ব্রেকফাস্টে হয়েছে টোস্ট, ডিম টোস্ট। এই যে ডিম টোস্ট হয়েছে। তো ডিম টোস্ট বানানোর লোক হচ্ছে এই আমার দিদি। হাই করে দাও সবাইকে। তো এই এবার একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে পরে। বন্ধুরা এই যে বাজার থেকে নিয়ে এসছে এই যে মাছ কিনে, তো এখানে নিয়েছি তিন রকমের মাছ আছে। দাঁড়া এক মিনিট। তো এখানে আছে তিন রকমের মাছ, এখানে আছে তেলাপিয়া মাছ, ঢেলে দিই। এই যে এগুলো কিন্তু দেশি তেলাপিয়া। তো এই এগুলো দেশি তেলাপিয়া একদম জ্যান্ত। আর এখানে আছে পার্শে মাছ আর ভেটকি মাছ। এখানে আছে পাঁচশো পার্শে মাছ। এই যে এখানে পার্শে মাছ, পার্শে মাছ পাঁচশো নিয়েছি, পার্শে মাছ বেশি নেওয়া হয়নি। তো এই যে এখানে পাঁচশো, এই পাঁচশো নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছগুলো কিন্তু খুব সুন্দর দেশি পার্শে, একদম পেটে ডিম আছে কিন্তু। এই যে আমি একটু ডিম ডিম দেখে সুন্দর দেখে দেখে নিয়েছি। এগুলো সব বসিরহাটের একদম দেশি মাছ। এই মাছগুলো খেতে কিন্তু খুবই টেস্টি। আর তেলাপিয়াটাও দেশি। আর এখানে নিয়েছি সেই ভেটকি মাছটা, এই দু কিলোর ওপরে যে ভেটকি মাছটা ছিল ওটা আমি সব একবারেই টেলে নিচ্ছি, কারণ একবারে আমি সুন্দর করে আমি এ করে নেব, ধুয়ে তারপরে রেখে দেব। এই এই মাছগুলো নিয়ে এসেছি।
এই যে মাছ কিন্তু খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখুন ভেটকি মাছের মাথাটা কত বড়, মাছটা কিন্তু অনেকটাই বড়, দু কিলো কত গ্রাম হয়েছে, পঁচাত্তর গ্রাম না সত্তর গ্রাম। তো যাই হোক, এই ভেটকি মাছটা এই ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে পার্শে মাছ আর দেশি তেলাপিয়া, এটাও ধুয়ে রেখে দিয়েছি। তো সব মাছগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। সেদিন শিঙি মাছটা নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যেখান থেকে কিনেছিলাম। আমি ছোটকে স্কুলে দিতে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পথে একটা আড়ত পড়ে খুব ভালো, তো ওই আড়ত থেকেই নিয়ে এসেছিলাম। আর বাজার থেকে যে মাছগুলো নিয়ে এসেছে ওগুলো পরে রান্না করব। তো আজকে শিঙি মাছটা রান্না করব। তো চলুন শিঙি মাছটা কিভাবে রান্না করব সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে একটু শিঙি মাছ রান্না করব। তো এই যে একদম দেশি কিন্তু জ্যান্ত শিঙি মাছ, আমি এটা আড়ত থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে এই শিঙি মাছটা কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই শিঙি মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আজকে রান্না করব এই যে বেগুন আর আলু দিয়ে, আর বাড়ির দেওয়া বড়ি দিয়ে। তো বড়িটা এবার গ্যাস মাছটা এবার ভেজে নিতে হবে। এই যে বাড়ির দেওয়া বড়ি, এই আমার দিদি পাঠিয়েছিল বসিরহাট থেকে। তো সেই বড়ি, এই বড়ি দিয়েই আজকে এই শিঙি মাছটা বেগুন দিয়ে আলু দিয়ে করা হবে। তো এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটু বড়ি ভেজে নেবো। এই যে বড়িটা আগে ভেজে তুলে নেব। এই বড়ি ভাজা কিন্তু হয়ে গেছে, এবার বড়িটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে মাছটা ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো যাতে না ছিটকায়। তেলের মধ্যে একটু নুন দেওয়া হচ্ছে যাতে মাছটা না ছিটকায়, তেল ছিটে গায়ে না লাগে। আর মাছের মধ্যে তো নুন হলুদ মাখানোই আছে। তো এই মাছ কিন্তু বেশি কড়া করে ভাজবো না, এটা একদম লাইট ভাবে ভাজা হবে, কারণ জ্যান্ত মাছ, চিংড়ি মাছ। ফ্যানটা চালা। তো এইভাবে এক পিসটা হালকা করে ভেজে নিয়ে আর এক পিস উল্টে নেব। তো মাছটা এবার দেখুন এক পিস উল্টে নেব। এক পিস হয়ে গেছে, এক পিস উল্টে নিতে হবে। তো এই মাছ বড়ি দুটোই ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াই যে তেলটা আছে এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। তো ফার্স্টে যেটা দেবো সেটা হচ্ছে পাঁচফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব।
তা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিটা তুলে দেবো। তা নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে কষবো। আঁচটা কমানোই আছে। একটু আদা বাটা দেবো, দিয়ে ভালো করে কষবো। আঁচটা একটু কমিয়ে কমিয়ে আস্তে আস্তে এটাকে কষতে হবে। কষছি ভালো করে, সুন্দর করে কষে নিচ্ছি। কষা হয়ে গেছে, আর একটু এবার মশলা দেব, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। জোরটা কম থাকবে, না মশলাগুলো পুড়ে যাবে। যে ভালো করে কষে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষে নেব। এবার আঁচটা একটু জোর জোর করে দিলাম। এইভাবে ভালো করে কষে নিচ্ছি। কষা কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো।
তুমি খাবে না কি খাবে না?
হুম, তুমি খাও, তুমি খাও।
ওটা দাও তো, বাটি দাও তো, আমি বাটিগুলো খাবো। ও প্যাকেটে দাম দাও।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার তরকারিটা ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। তা ঢাকনাটা এবার খুলবো, তরকারি তো ফুটে আছে। এবার মাছগুলো দিয়ে দেব। হ্যাঁ যান।
বাবা, আমার চোখ চোখের দিকে জল বেরোচ্ছে। আবার চিপস এত ঝাল, আমার চোখের দিকে আবার জল বেরোচ্ছে।
হুম,
হ্যাঁ,
ওই হাত জন্য চোখে মুখে দিও না বাবা, চোখ জ্বালা করবে। হাত দিয়ে নাও শিখি।
ওটা ছিঁড়ে চাইছে, ওটা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, আমি দিয়ে দিই, ছিঁড়ে দাও,
হুম, এবার ফুটতে থাক। এখন ঢাকা দিয়ে দেবো ওর মতো হোক।
তাড়াতাড়ি ছিঁড়ে দাও, বহুত ঝাল ছিল।
বন্ধুরা দেখুন, ঢাকনাটা খুলছি, দেখি সব সিদ্ধ হয়ে গেছে কি না। হুম, আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটবে।
রেডি। একটু নামানোর আগে গোলমরিচ অল্প করে একটু গোলমরিচ দিয়ে দিলাম। রান্নাটা রেডি, অফ করে দিলাম। তাহলে তরকারি তরকারিটা নামিয়ে দিলাম বন্ধুরা।
তো আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন ফার্স্টে যেটা এখানে আছে একটু আলু ভাজা আছে, আর এই যে এখানে আছে একটু পেঁয়াজ কালি আর আলু আর ছিম একসাথে ভাজা, এখানে একটা ডিম সিদ্ধও আছে। তো মোট রান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে কি কি রান্না করেছি। আর এখানে আছে মশারির ডাল, আর এখানে আছে এই যে মেথি মেথি শাক আর আলু দিয়ে চিংড়ি মাছ আর বড়ি দিয়ে। আর এখানে যেটা আছে, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে এই বেগুন দিয়ে আলু দিয়ে বাড়ির দেওয়া বড়ি দিয়ে জ্যান্ত জ্যান্ত দিশি শিঙি মাছের ঝাল তরকারি। তো যাই হোক, এই হচ্ছে মোট রান্নাটা। তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ভাতও বেড়ে নিয়েছি, এই যে এবার একটু খেতে বসবো। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।